আজকে বানালাম এক অবিশ্বাস্য জিনিস দিয়ে এক অবিশ্বাস্য রেসিপি। কি এই রেসিপি? দেখে তো মনে হচ্ছে পেঁয়াজির মতন, কিন্তু এটা কি সত্যিই পেঁয়াজি? না না, এটা কিন্তু পেঁয়াজি নয়, এটা একেবারেই একটা অবিশ্বাস্য নতুন জিনিস দিয়ে রেসিপি। এই জিনিসটা কি সেটা দেখতে আপনারা পুরো ভিডিওটা দেখুন।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor।
কুমড়োর এই অংশটা কি আপনারা ফেলে দিচ্ছেন? এই যে দেখুন, এই অংশটা আমরা সাধারণত ফেলে দিই, কিন্তু আর ফেলবেন না। এই যে দেখুন, কুমড়োর এই অংশটা আমি কিন্তু আলাদা করে নিয়েছি। এবারে দেখুন, এটা দিয়ে একটা বানিয়ে নেব আশ্চর্যজনক সুন্দর রেসিপি।
প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু জল এবং জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে লবণ, অল্প একটু লবণ, এক চামচ মতন লবণ দিলাম। এবারে কুমড়োর এই যে এক্সট্রা অংশগুলো যেগুলো আমরা সাধারণত ফেলে দিই, সেই সমস্ত একদম বিচে সমেত যা আছে আমি সমস্তটা আমি প্রথমে একটু লবণের সাথে সেদ্ধ করে নেব।
এবারে এটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটাকে একটু প্রথমে জলটা ঝরিয়ে নেব, কিন্তু এটাকে একবার ভালো করে একবার দেখুন প্লেন জল দিয়ে আমি এটা ধুয়েও নিচ্ছি। এই যে একটু যে একটু আঠা আঠা ভাবটা থাকে ওইটা চলে যাবে। প্রথমে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবারে আমি এই যে যেটা সেদ্ধ করে নিয়ে এলাম কুমড়োর উচ্ছিষ্ট অংশগুলো, সেটা দেখুন প্রথমে আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ, এখানে অ্যারাউন্ড একটা মতন পেঁয়াজ আমি কেটে রেখেছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা। এই পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা এরপরে আমি এর সাথে এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব বেশ কিছুটা লবণ, যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি, এটাতে লবণটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেব একটু কালো জিরে। এই কালো জিরেটাই কিন্তু এটার মধ্যে খেতে বেশ সুস্বাদু হবে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে বেসন, বেসন দিয়ে দেব চার টেবিল স্পুন, কারণ যেহেতু ওটা একটু নরম মতন এবং পেঁয়াজ এবং ওইটার রস মিলে এটা কিন্তু যথেষ্ট নরম করে দেবে, সেই কারণে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটু খাবার সোডা। খাবার সোডাটা একটু বেশি পরিমাণে লাগবে। এবার দিয়ে এটাকে ভালো করে প্রথমে আমি মেখে নেব।
এই রান্নাটা সম্পূর্ণ আমি সর্ষের তেলে করব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি কড়াতে একটু সর্ষে। জল ছাড়া কিন্তু এই রকমই মাখতে হবে এবং এটাকে বেশিক্ষণ রাখার দরকার নেই, রাখলে কিন্তু এর মধ্যে থেকে একটু জল ছেড়ে দিতে পারে, কারণ কুমড়ো এবং পেঁয়াজ দুটোতেই রস থাকে এবং এটার মধ্যে যে বীজ টিজ ছিল সব কিন্তু একসাথে দিয়ে আমি এরকমভাবে আমি এরকম শেপ দিচ্ছি, বা টিকিয়া শেপও দিতে পারি, এরকম শেপও দিতে পারি, যেরকম ইচ্ছে আপনারা শেপ দিয়ে এই ফেলে দেওয়া অংশটা কিন্তু ভেজে আপনারা খেতে পারেন, কারণ এটি একটি অসম্ভব সুন্দর খেতে লাগবে। এটা আপনারা মুড়ির সাথে, ভাতের সাথে, পান্ত ভাতের সাথে বা যে কোনো রকম স্ন্যাক্স আইটেম হিসেবে, বাচ্চাদেরও বিকালে টিফিন হিসাবে বা চায়ের সাথে, সব কিছুর সাথে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি, মোটামুটি একটু চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে।
তাহলে তৈরি হয়ে গেল। এবং দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে একদম, দেখছেন কীরকম ভাপ উঠছে। তাহলে কোনো জিনিসই কিন্তু ফেলা নয়, যদি সেটাকে রান্নাটাকে শিল্প ভাবেন। কেমন লাগলো আজকে আমার এই অভিনব রেসিপি? আশা করি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে SUBSCRIBE করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। আগামীতে আমি ফিরবো আবার একটি নতুন রেসিপির সঙ্গে। LIKE, SHARE এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই।